আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইলিয়াস মুন্সি, টোকিও জাপান থেকে। আমরা বাংলাদেশ থেকে ফ্রেশ শাকসবজি আনতেছি। এয়ারপোর্টে দেখেন কিভাবে চেক করে। এটা হলো আপনার অনিয়নের আপনার ওই যে ইয়ের পাতাটা আর কি, পেঁয়াজের পাতাটা নাকি ফুলটা বলে আর কি, যাই হোক ওটা। তারপরে প্রতিটা প্যাকেট একটা একটা প্যাকেট করে প্রতিটা প্যাকেট খুলে চেক করে। আপনি চিন্তা করতে পারবেন না যে কি যে কষ্টের, কি যে ইয়ের। আ এটা পেঁয়াজের আগেরটা গেছে হলো পুঁইশাক গেছে, হ্যাঁ। তারপরে মনে করেন আপনার এই যে এটা হলো আমাদের লাল শাক, এই দেখেন প্রতিটা প্যাকেট খুলে খুলে প্রতিটা কার্টুন আপনার ওই যে ককশিটের কার্টুনগুলো আর কি না, তো আমরা বিমানে বিমান যোগে আনি আর কি। তো যাই হোক, তো এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হইলো যে আপনাদের দায়িত্ব করো বা আপনাদের কিচেনে বা আপনাদের প্লেটে আপনাদের পাতে কিভাবে জিনিসটা যায় আর কি, ওইটাকে একটু দেখানোর জন্য আর কি। আসলে এই এটুকু আপনাদেরকে ছাড়া আর কি। তারপর এটা হলো পান, হ্যাঁ। তো অনেক কষ্টের, অনেক মনে করেন এখানে অনেক কিছু মিস হয়, অনেক কিছু ভুল হইলে সবগুলো নষ্ট করে দিতে হয়, হ্যাঁ। তারপর এটা হলো লতি, হ্যাঁ, এটা লতির চেক চলছে। তারপরে আরেকটা ভিডিও আসবে, ওইটার ভিতরে থাকবে জলপাই টলপাই এগুলো আর কি। ধন্যবাদ।